বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। উনিশশো তিরিশ সালের আটই ডিসেম্বর ঘটেছিল বিনয় বাদল দীনেশের দুঃসাহসিক রাইটার্স বিল্ডিং অভিযান এবং অত্যাচারী সিমসনকে হত্যা। ইতিহাসের পাতায় যা অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। আজ বিনয় বাদল দীনেশকে নিয়ে একটি কবিতা, গৌতম মন্ডল লেখা কবিতাটা আপনাদের সামনে পরিবেশন করছি। দেশটা তখন হয়নি স্বাধীন, দেশ ছিল পরাধীন, ইংরেজদের অত্যাচারে যন্ত্রণাময় দিন। মুখ বুজে কি যন্ত্রণাকে সহ্য করে সব, অস্ত্র হাতে হাড়ে রেড়ে উঠল কলরব। উনিশশো তিরিশ সালের আটই ডিসেম্বর, শীতের দুপুর, কলকাতাটা কাঁপছিল থরথর। এমন সময় কান ফাটানো হঠাৎ গুলির আওয়াজ, উঠল কেঁপে মহাকরণ, পড়ল নাকি বাজ। অত্যাচারী সিমসনকে মারল ছুঁড়ে গুলি, তিন তরুণের অমর গাথা কেমন করে ভুলি। দুঃসাহসিক তিন যুবকের নেই তো ভয়ের লেশ, তারাই তো বীর শহীদ দেশের বিনয় বাদল দীনেশ। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।